Welcome friends, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে একটি আপডেট রয়েছে, আজকে আনন্দবাজার পত্রিকায় উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। দেখুন কি বলা হচ্ছে, চাওয়া পাওয়া অসমান, ডিএ দর্শন শতাব্দীর। অর্থাৎ মাননীয় সাংসদ কি বলেছেন রাজ্য সরকারি কর্মীদের ডিএ নিয়ে, বিস্তারিত আপডেটটি দেখে নিন। বকেয়া মহার্ঘ ভাতার দাবি নয় সরকারি কর্মচারীদের, বরং রাজ্য সরকারের নানা প্রকল্পের সুবিধে ভোগ করার বিষয়টি মাথায় রাখা উচিত বলে পরামর্শ দিলেন তৃণমূল সাংসদ শতাব্দী রায়। রবিবার সিউড়িতে তৃণমূলপন্থী রাজ্য সরকারি কর্মচারীদের অধিবেশন মঞ্চে শতাব্দীর বার্তা, রাজ্য সরকারের কর্মী হিসাবে আমাদের মনে হতে পারে সরকারের আরও অনেক কিছু দেওয়া উচিত, করা উচিত, কিন্তু আমরা যদি ভাবি সরকার আমাদের জন্য অনেক করেছে, ভবিষ্যতে আরও করবেন, আমাদের সমস্যা সমাধান করবেন, তাহলে সকলের জন্য অনেক ভালো হবে। এদিন সিউড়ির সিধু কানহু মঞ্চে আয়োজিত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা কনভেনশনের উদ্বোধনে এসেছিলেন বীরভূম কেন্দ্রের সাংসদ শতাব্দী। সেখানেই বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সরকারি কর্মীদের দাবি প্রসঙ্গে মুখ খোলেন তিনি। বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে বিরোধী মনোভাবাপন্ন সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরেই আন্দোলন করছেন। তৃণমূলপন্থী কর্মচারীদের অনুষ্ঠানে এসে ক্ষোভ প্রশমিত করতে রাজ্য সরকারের প্রকল্পগুলির সুবিধাগুলোকেই তুলে ধরেন তিনি। শতাব্দী বলেন, আমরা যা চাই আর যা পাই তা কখনোই সমান হতে পারে না। চাওয়া পাওয়ার হিসেব সবসময় অসমান থেকেছে, থাকবেও। আমি ভাবতেই পারি আমি যা কাজ করি তার জন্য আমার অনেক বেশি টাকা, অনেক বেশি সম্মান পাওয়ার কথা, কিন্তু আমি কম পাচ্ছি। অন্যদিকে যে দিচ্ছে সে ভাবছে আমরা অনেক বেশি দিচ্ছি, অনেক বেশি করছি। তার দাবি, চারপাশে তাকালেই দেখা যাবে প্রত্যেক পরিবারের কেউ না কেউ কোনো না কোনো সরকারি প্রকল্পের সুবিধা ভোগ করছে। সেই বিষয়টিকে মাথায় রাখার পরামর্শ দেন শতাব্দী। তৃণমূল আমলে দুর্নীতির অভিযোগ নিয়ে শতাব্দী বলেন, সরকারের ভুল ধরাই যায়, কাজ করলে ভুল হবে, অনেক কাজ করলে ভুলের পরিমাণও বাড়বে, কিন্তু হিসাব করলে দেখা যাবে ভালো কাজের সংখ্যা ভুলের তুলনায় অনেক বেশি। দুর্নীতির দায় দল নয়, ব্যক্তিকেই নিতে হবে বলে স্পষ্ট করে দেন শতাব্দী। তিনি বলেন, রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো আর প্রতিটি অফিসে অফিসে গিয়ে কাজ করেন না, তাই তার অধীনে যারা আছেন তাদেরও সঠিক কাজ করাটা খুব জরুরি। তার ব্যাখ্যা, শুধু রাজনীতিবিদরা খারাপ কাজ করেন এমনটা নয়, মানুষ সৎ অথবা অসৎ হয়, কোনো মানুষ খারাপ হতে পারে, কিন্তু তার অর্থ তার দল বা নেত্রী খারাপ এমনটা নয়। একটি সুশিক্ষিত পরিবারের একজন খারাপ ছেলে থাকলে গোটা পরিবার খারাপ বলা যায় না। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তিকে সরকারি কর্মীদের সামনে তুলে ধরেন সাংসদ। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আজও ভরসা করেন, বিশ্বাস করেন, শ্রদ্ধা করে। আপনারাও তার সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। যে মাননীয় সাংসদ শতাব্দী রায় একটি প্রোগ্রামে গিয়েছিলেন, অর্থাৎ শাসক ঘনিষ্ঠ কর্মচারী সংগঠনের সবাই গিয়েছিলেন এবং সেখানে ডিএ প্রসঙ্গে কিন্তু তিনি এ কথা বলেছেন।